তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো সেদিন ছিল সানডে। সানডে মানেই একটু ঘুরু ঘুরু তো করতেই হবে, শপিং করতে হবে। তাই চলে গেছিলাম একটা সুপার মার্কেটে। আর দেখো কী কী কিনলাম। প্রথমেই কিনে নিয়েছিলাম মোটা দানা সাবু, তারপরে মাখানা, তারপর এগুলো কী রাই ডাল আমি কিছু বুঝতে পারছিলাম না। তারপরে কিনে নিয়েছিলাম আচার। আর এখানে দেখো বিভিন্ন রকমের ডাল ছিল, সেগুলো অল্প অল্প করে কিনে নিয়েছি। আর অনেক কিছু ড্রাই ফ্রুটস, সয়াবিন এগুলো কিনে দিয়েছি, কেননা এগুলো সবই প্রচুর healthy healthy খাবার। আর দেখো আমাদের পুরো এক ট্রলির জিনিস হয়ে গেছিলো। আর অনেক ড্রাই ফ্রুট নিয়েছি, পিস্তা, kaju, তারপরে এগুলো সবই খুবই healthy খাবার। আর আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের diet এর মধ্যে, ডেলি রুটিনের মধ্যে এগুলো অল্প স্বল্প হলেও রাখতে। কিছু না হলে ডাল তো প্রত্যেকের মানে খাওয়াই উচিত, আমি তো এটা মনে করি। কত জিনিস হয়ে গেছিলো গাড়ি ভর্তি। আর তারপরে চলে এসেছিলাম একটু আইসক্রিম খাওয়ার জন্য। আর আমার ছেলে বুঝতেই পারছিল না কি আইসক্রিম খাবে। তারপরে দেখো একটা কি সুন্দর একটা কালারফুল মানে দু রঙের আইসক্রিম চয়েস করেছিলো। আর আইসক্রিমটা খেতেও বেশ টেস্টি ছিল। আর আমি নিয়ে নিয়েছিলাম একটু পপকর্ন। আর ও আমাকে দিচ্ছিলো, মা একটু টেস্ট করে দেখো, সেই জন্য আমাকে একটু টেস্ট করে দিচ্ছিলো, টেস্ট করে দেখলাম আমি। আর তারপর দিন ছিল সোমবার, তাই ঠাকুরকেও একটু আমি এইটা প্রসাদ হিসাবে এটা দিলাম, একটু আমন্ড মাখানা এগুলো। তো সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। তোমরা আশা করি সবাই ভালোই আছো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা কি জানো এই মাখানা বা মোটা দানা সাবু এগুলো খাওয়ার কত কী গুণাগুণ? যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বলে ভিডিওটা শেষ করলাম এই পর্যন্তই। ভোলানাথজিকে প্রণাম জানাই।